মেখে নিয়েছি। কাদের কাদের বাড়িতে হলুদ মাখার চল আছে আমাকে বলো। মেখে নিয়েছি। আমার মিনি ওনাকে তোলা হচ্ছে, উনি উঠছেন না, বাবা এখনও বেরোয়নি বাথরুম থেকে, বেরোলেই আমি ঢুকবো। এখানে মুছে মাছে দিয়েই গেছি, শুধু জোগাড় করতে হবে। বাবা আবার কোথায় একটা ঘাগরা দেখে এসছে, যাবো বাবার সাথে দেখতে, মেয়ের জন্য নেবে বাবা। বললো, তুই একবার দেখে নিস তাহলে নেবো। আজকে আবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল থেকে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তবে একটা কি, ছোটোবেলার সরস্বতী পুজোটা না খুব মিস করি। বেশ হলুদ মেখে হলুদ শাড়ি পরে বা লাল শাড়ি পরে স্কুলে যাওয়া, এই জিনিসটা খুব মিস করি। আর আজকে বেশ দীর্ঘদিন ধরে আমার শাড়ি পরা হয় না সরস্বতী পুজোতে, কারণ আমার বর বাইকে করে শাড়ি পরে নিয়ে বেরোবে না, ওর ওটা একটা ফোবিয়া, তো সেই জন্য হয় না পরা। ছোটোবেলাটাই ভালো ছিল, এইসব দিনে মনে হয় ছোটোবেলাটাই ভালো ছিল। বেশ স্কুলে যেতাম, তারপরে যখন ক্লাস 9 বলো 11 বলো, নিমন্ত্রণ করতে যাওয়া, পুজোর কাজ করা, পরিবেশন করা, মজাগুলো কিন্তু আলাদা ছিল। কলেজ থেকে আস্তে আস্তে যেন সব কিছু বেশ ফিকে হয়ে আসে। চলো এবার স্নানটা করতেই হবে, স্নানটা করে মেয়েকে তুলি। মেয়েকে এখনই একটুখানি টিপ দিয়ে দিয়েছি, ও জেগে গেলে দিতে দেবে না, ওকে তুলি। কচুরি
আচ্ছা, প্রসাদ মুখে দিয়ে যা। প্রসাদ ওই এমনি এমনি আর কাগজের থালা আছে নেই?
এমনি হাতে করে দিচ্ছি এখন,
হ্যাঁ হ্যাঁ, হাতেই দে। ওই একটা করে দে।
একটা করে মোয়া খাও, ফল তো খেতে পারবে না এখন।
হ্যাঁ, বাস মিষ্টি দে একটু, ব্যাস। তারপর আমি নিচে যাই, আমার ঘর দোর ঝাঁট দেওয়া হয়নি কিছু, আমি যাই।
খাওয়া দাওয়া তারপরে ডান। এবারে আমাদের হবে খাওয়া দাওয়া। কচুরি আনতে গেছে বাবা, চলো এসছে I think. চলো কচুরি টচুরি খাই, দিয়ে তারপরে একটু কুলের চাটনি বসাবো। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, কুলের চাটনি এইসব। আর ভ্যালেন্টাইন্স ডে সকালবেলায় বর আমাকে একটা গোলাপ ফুল দিয়েছে। 10 বছর বোধহয় প্রথম দিলে গো। চাটনি বসে গেছে। সরস্বতী পুজো আর কুলের চাটনি হবে না তা কখনো হয় বলো? রেডি হয়ে গেছি, এবার বেরোই আস্তে আস্তে।
সেন্টটা নিয়ে এসো না গো।
মামা টাকা
ঢুকে পড়ে যাও।
এদিকে আসো, দেখি কি দেখাচ্ছে।
This is a chart of a pollution.
Okay,
Pollution is.
এদিকে আয়, মিল্ক রেনবো। হয়েছে?
এটা কি হচ্ছে?
Milk rainbow.
Magic.
রজত বিন্দু সমূহে চিত্রিত স্বর্ণমৃগ হয়ে রামের আশ্রমে গিয়ে জনক দুহিতা সীতার সম্মুখে বিচরণ করে। স্বর্ণমৃগ হয়ে বিচরণ।
এসে একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি। ওই পাশের বাড়িতে আমাদের প্যান্ডেল হচ্ছিল, মেয়ে এক ফোঁটা ঘুমায়নি, প্যান্ডেল দেখবে বসে বসে। এখন একটু যাই ফ্রেশ হই, দেন একটু বেরোবো। কয়েকটা ঠাকুর হয়েছে ভালো ভালো, সেগুলো মেয়েকে দেখিয়ে আনবো, সাথে তোমাদেরও।
পুরোনোর মতো দেখতে লাগছে কেন? জয় মা, জয় বাবা।
খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। তো আরও একটা ঠাকুর আছে ওদিকে, সেটাও দেখবো, দেখে বেরিয়ে যাব। বেরিয়ে চলে এসেছি, খুব ভালো লাগলো ঘুরে, বেশ কয়েকটা ঠাকুরও দেখলাম। আর এসে এখন গরম গরম বাদাম ভাজা খেলাম, সাথে ডিমের চপ। তো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আশা করি সরস্বতী পুজোর ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটার কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।